আসসালামু আলাইকুম, হ্যালো হাই এভরিওয়ান। আজকে আমরা চলে আসছি রংপুরের সেই একটা বিখ্যাত জায়গায়, যে পার্কটার নাম হলো ঘাগট পার্ক। তো ঘাগট পার্কের বাইরের যে দৃশ্যগুলো আছে এগুলো আপনাদের সাথে আমরা শেয়ার করব। আজকে আমার সঙ্গে আছে আমার টিম মেম্বার, আমার ভাই ব্রাদার, আমার পাশে আছে হচ্ছে ভাইয়ের নাম হুমায়ুন রশিদ, আর বাম পাশে
হুমায়ুন রশিদ। হুম।
মহিনুল মহিনুল ইসলাম।
আছে আর সাথে আছে আর ক্যামেরায় হেল্প করতেছে আমাদের ছোট ভাই কাউসার।
ফারুক হোসেন।
আহমেদ।
হ্যাঁ, অবশ্যই কাউসার আহমেদকে আমরা দেখবেন। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আশা করা যায় আহ, ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলছে। তো চলুন দে- দেখা যাক এই ঘাগট পার্কটা। আমরা একদম আর্মিদের যে হচ্ছে আহ, শহীদ মিনার, সেই শহীদ মিনারের সামনে আমরা এই আপনাদেরকে এখন দেখাবো আর্মির যে শহীদ মিনারটা। এই হচ্ছে, এই যে এটাই হচ্ছে আর্মিদের শহীদ মিনার। এখানে আসার পরেই সরাসরি ঘাগট পার্কের যে ইয়াটা, এখানে আসার সাথে দুটা ট্যাঙ্ক দেখতে পারবেন। একটা হচ্ছে আহ, দুটা দুই রকমের ট্যাঙ্ক আর কি। ওইটা ট্যাঙ্ক গুলো দেখছেন পুরো আর্মি কালারের। এই হচ্ছে ঘাগট নদী, তার উপরে ব্রিজ বয়ে যাচ্ছে, ব্রিজের উপর দিয়ে লোকজন যাচ্ছে, কিন্তু আমরা কিন্তু আসলে এখানে যাচ্ছি না। আমরা এখানে মূলত আসলে ফিল নিচ্ছি এখানকার। সবাই আমরা বিভিন্ন জন বিভিন্ন কাজে ব্যস্ত আছে। এই যে আমাদের সেই আহ কাউসার ভাই, হাই দাও ভাইয়া। অ্যাকচুয়ালি আমার বাড়ি গাইবান্ধা ডিস্ট্রিক্ট, আপনারা জানেন পলাশবাড়িতে আমার বাসা। তো এইখানে হচ্ছে আসলে এই ঘাগট লোকেশনটা মূলত এক যার মাধ্যমে আমরা এখানে আসছি সে হচ্ছে হুমায়ুন ভাই এবং হচ্ছে ময়নুল ভাই। তো হুমায়ুন ভাইয়ের সাথে আমরা কথা বলবো। ভাই, কতদিন আগে এই ঘাগট পার্কে আসছিলেন?
আসছিলাম চার বছর আগে।
প্রায় চার বছর আগে আসছিলেন, এরপর আর আসা হয় নাই।
হুম, এরপরে আর আসা হয় নাই।
তো তখন কি এটা ছিল নাকি চার বছর আগে?
না, চার বছর আগে এগুলা কিছুই ছিল না, এখন অনেক উন্নত হয়েছে। মানুষ আর কি এখানে এখন সচরাচর প্রায় ঘুরতে আসে। জায়গাটা আর কি পরিবেশ সাথে খাপ খাইয়ে মনোমুগ্ধকর পরিবেশ, যা আমাদের মন ও শরীরকে দুইটাই ভালো রাখে।
আমরা যতটুকু শুনতে পেরেছি এই পার্কটা নাকি হচ্ছে সেনাবাহিনীর।
হ্যাঁ, এটা সেনাবাহিনীর আন্ডারেই পার্কটা।
তো বুঝতেই পারলেন এখানে আসলে আহ, পার্কটা অনেক হচ্ছে প্রাইভেসি একটা পার্ক, যেখানে আসলে অবশ্যই অনেক কিছু প্রাইভেসি আছে। টিকিট ছাড়া আপনি তো ঢুকতেই পারবেন না। টিকিট মূল্য তিরিশ টাকা। এই হচ্ছে ঘাগট পার্ক হচ্ছে যে বাইরের দৃশ্যটা। এখানে বাইরেও কিন্তু সেনাবাহিনীরা ডিউটি করে থাকে। তো আমরা বাইরের টাকা আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন গেটের সামনে আসলে এই এত সুন্দর সুন্দর ঘরগুলো দেখতে পারবেন। এই হচ্ছে ঘর।
গেটের সামনে আসে দেখি নামটা পরিবর্তন হয়ে গেছে, এখন পিয়াস বিনোদন পার্ক। আগে ছিল ঘাগট পার্ক লেখাটা আপনারা দেখতেছেন, পিয়াস সহায়ক বিনোদন পার্ক। আর আগে ছিল এটার নাম ঘাগট পার্ক। বাম পাশে হতেছে টিকিট কাউন্টার, এখানে গেলে আগে ছিল তিরিশ টাকা, এখন পঁয়ত্রিশ টাকা আপনাকে গুনতে হবে ভেতরে ঢুকতে গেলে।
সত্য কথা বলতে কি ভাই, একদম হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি ফ্রেশ পার্কে। এখন আমরা শরবত খাবো। এই তো আরেকজন ভাই আছে, হ্যাঁ সে হাই দিল। এই যে আমাদের টিম মেম্বার।
সবাই আখের রস খাওয়ার জন্য ব্যস্ত আর কি।
কিডনি পরিষ্কার করে ভাই, কিডনি পরিষ্কার করে। এটা আখের রস আসলে খাইলে কি হয়, গরমটা নিবারণ হবে, জন্ডিস, যেটাকে আমরা জন্ডিস বলি গ্রাম্য ভাষায়, হ্যাঁ, এটা সমস্যার সমাধান হবে। আর চাচা মিয়ার ব্যবসা ভালো হবে আমরা যদি বেশি বেশি খাই। এই চাচা মিয়া আমাদেরকে দশ টাকার গ্লাস ছয়টা দিবে, আমরা পঞ্চাশ টাকা দেব। চাচা মিয়া, ব্যবসা কি রকম হয় আপনার?
একটু ভালো হয়।
ভালো হয় তাই না?
হ্যাঁ,
সারাদিনে কি পরিমাণ বেচতে পারেন?
সারাদিনই বেশি হয়,
তাও দুই চার পাঁচ হাজার।
প্রায় দশ পনেরো হাজার টাকা হয়।
হ্যাঁ, thank you.
হ্যাঁ
আর এটা দিয়ে আপনাদের পরিবারের সদস্যদের সবারই ভালো চলে তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আহ, এটা ছাড়া অন্য কোনো বিজনেস আছে, ব্যবসা আছে?
না, এই যে চলতেছে।
হ্যাঁ, thank you, thank you.
তো ঘাগট পার্ক থেকে আজকে এই পর্যন্ত। আবারও যে কোনো জায়গায় যে কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আমরা।